১৭ অভিনয়শিল্পীর নামে হত্যাচেষ্টার মামলা। বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে একজনকে হত্যাচেষ্টার অভিযোগে ১৭ অভিনয়শিল্পীর বিরুদ্ধে এবার মামলা হয়েছে। আদালতে করা হত্যাচেষ্টার মামলাটি নথিভুক্ত করতে মঙ্গলবার রাজধানীর ভাটারা থানায় পাঠানো হয়। গত মার্চে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে মামলাটি করেন এনামুল হক নামে এক ব্যক্তি। আসামিদের মধ্যে রয়েছেন অভিনেত্রী সুবর্ণা মুস্তাফা, রোকেয়া প্রাচী, সুহানা সাবা, মেহের আফরোজ শাওন, নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আসনা হাবিব ভাবনা, জ্যোতিকা জ্যোতি, অভিনেতা আজিজুল হাকিম, জায়েদ খান ও সাইমন সাদিক। ভাটারা থানার পরিদর্শক তদন্ত সুজন হক সমকালকে জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট ২৮৩ জনকে আসামি করা হয়েছে। এত আসামির নাম অন্তর্ভুক্ত করে নথিপত্র করতে একটু সময় লাগে, সেই প্রক্রিয়া শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার মিরপুরে বিএনপি কর্মী মাহফুজ আলম শ্রাবণ নিহতের ঘটনায় তার ভাই মামলাটি করেন। এতে বৈষম্য বিরোধী আন্দোলনের সক্রিয় অভিনেতা ইরেশ যাকেরের নাম থাকায় ব্যাপক সমালোচনা হয়। তাকে আসামি করার বিষয়ে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, এটা গভীরভাবে একটা বিরক্তিকর ব্যাপার। ভুয়া মামলা বাদীদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে গত সোমবার সংবাদ সম্মেলনে আইজিপি বাহারুল আলম বলেছেন, অনেকেই মামলা দিয়ে বাণিজ্য করছেন বলে অভিযোগ আসছে। মামলা হলেই গ্রেপ্তার করা যাবে না। তদন্তে যার দায় পাওয়া যাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।